সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, হাতে গোনা আর কটা দিন চলে আসছে মা। গতকাল রাত্রেবেলায় আমাদের এখানে একটা ঢাকির টিম আছে, তা মাঝে মাঝে ওরা রিহার্সাল দেয়। কালকে দেখি জোর রিহার্সাল দিচ্ছে। হ্যাঁ, এবার বেরিয়ে যাবে ওরা আর কি, মানে যেখানে যেখানে যাওয়ার এবার সব বেরিয়ে যাবে। হ্যাঁ, দূর দূর যায় হয়তো। ঘড়িটা এতদিন ছিল না, কত অভিযোগ করছিলাম, মানে বাজছিল না অভিযোগ করছিলাম, এখন বাজছে। হ্যাঁ, এখন আর মানে কি বলবো, এখন বাজে আটটা, আটটার ঘন্টাটাও আমি নিতে পারছি না। আটটা টং ঠং ঠং করে বাজবে, হ্যাঁ জোরেই আওয়াজ হবে। যাই হোক, এখন বাজে আটটা, সকাল সকাল রান্না বান্না করে নেবো, দশটার মধ্যে রান্না হয়ে যাবে, তারপরে ঠাকুর পুজো করতে ঢুকবো। আর কেননা ভেবেছিলাম ঠাকুর পুজো করে রান্না বান্না করবো, তারপরে প্রভু বললো আমি খেয়ে যাবো। কখন খেয়ে যাবে প্রভু? বলছে ঠিক নেই, তুমি রান্নাটা করে রাখো, আমি এখন কখন যাবো বলতে পারছি না, তবে তাড়াতাড়ি বেরোবো, দরকার নেই বাবা রিস্ক নিয়ে। মা লক্ষ্মী হয়তো একটুখানি অপেক্ষা করবে, কিন্তু এরা আর অপেক্ষা করবে না। আর আমরা রান্নাটুকু করে নিই, কারণ অফিসিয়াল কাজ বাজ আর দু এক দুদিন হবে, তারপরে তো সমস্ত অফিসিয়াল কাজ বাজগুলো বন্ধ হয়ে যাবে, ছুটি পড়ে যাবে অফিসারদের, সেটাও একটা বিষয়। তাহলে চলো রান্না বান্না করে নিই। মা ফোন করেছিল, আমি আর মাকে ফোন করতে পারিনি আজকে, মা ফোন করেছিল। হ্যাঁ, আমি বললাম মা তোমাকে আমি পরে ফোন করবো, তোমার লক্ষ্মী পুজো হয়ে গেছে? বলছে না আমি এবার স্নান করতে যাবো। আমি বললাম তোকে একটু ফোন করে নিই। আমি বলছি পরে করবো মা, নাহলে আমিই করি। হ্যাঁ, আজকে ফোন করা হয়নি, পরে করব। আর মাকে ফোন করা মানেই তো ঝাড়া পনেরো থেকে কুড়ি মিনিট। সন্ধ্যাবেলায় যদি করি, হয়তো সকালবেলায় একটুখানি করে কি করছো খেয়ে নেবে তাড়াতাড়ি, আমি এখন রাখছি কাজ আছে বলে রেখে দিয়ে যদি সন্ধ্যাবেলায় করি, সে বেজে বেজে চলে যাবে ভাই। সে তো সিরিয়ালের মধ্যে ঢুকে আছে পুরো, পরপর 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 সিরিয়াল হচ্ছে। সে মেয়ে ফোন করছে কি কে ফোন করছে, পরে যখন বলি মা তোমাকে আমি ফোন করেছি, হ্যাঁ তুমি ধরলে না তো, কখন করেছিলিস? আমি তুমি মিস কল দেখো। হ্যাঁ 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 আমি হয়তো সিরিয়াল দেখছিলাম, বলো পুরো সিরিয়ালের মধ্যে পুরো ঢুকে যায় এরা, বুঝতে পেরেছো? চলো সকালবেলা গল্প করছি না, গল্প হবে কাজ হবে, চলো।
প্রভুকে বলেছিলাম ফ্রিজ পরিষ্কার করে ফেলেছি প্রভু, না আনাজ বাজার নিয়ে এলে কিন্তু ওই ডাল পোস্তই খেতে হবে। দেখো প্রভু বাজার নিয়ে এসেছে, আর আমাদের এখানে সন্ধ্যাবেলা করে আর এই লাউটা নিয়ে এসেছে বৌদি। বৌদির তোমার ওই দেওরের ছেলের গাছ হয়েছে, ওতে লাউ ধরেছে, সেখান থেকে একটা নিয়ে এসেছে। আর আমাদের এখানে সন্ধ্যাবেলা করে একটা ছেলে আসে হাঁকে, জানো, মানে ছোট্ট জায়গা নিয়ে আসে। ওর কাছ থেকে আমি কালকে করলা আর তোমার পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো নিয়েছি রান্নার জন্য নয়, এই পেঁয়াজগুলো নিয়েছি খাওয়ার জন্য। ওই সন্ধেবেলা মুড়ি মাখা করে খাওয়া, ছোট্ট ছোট্ট পেঁয়াজ, যেন একটা পেঁয়াজ কেটে যেন পেঁয়াজ আর না রাখতে হয়। পেঁয়াজ রেখে খাওয়া খুব বাজে জিনিস, পেঁয়াজ টাটকা টাটকা খেয়ে নেওয়াটাই ভালো। ওগুলো নিয়েছি মুড়ি খাওয়ার জন্য, কিন্তু রান্নার পেঁয়াজ আনতে হবে। আর এখানে দেখা যাক কী নিয়ে এসেছে, পটল নিয়ে এসেছে, ঝিঙে নিয়ে এসেছে, আদা নিয়ে এসেছে, বরবটি নিয়ে এসেছে, ঢ্যাঁড়স নিয়ে এসেছে। আর এই দেখো আদা, থেঁতলানো আদা প্রভু আমার নিয়ে আসবেই। এই থেঁতলানো অংশটুকু পুরো বাদ চলে যাবে। মানে তুমি যদি ব্যবহার করতে চাও, এমন একটা কেমন একটা পচা পচা গন্ধ হয়, আমি না পুরো বাদ দিয়ে দিই। আমি বলেছি প্রভু আদাটাকে একটুখানি কোমরটাকে ঝোঁকাবে, ঝোঁকিয়ে আদাটাকে একটুখানি দেখে শুনে নিয়ে আসবে। কে কার কথা শুনে আমার দিকে তাকিয়ে বলবে তুমি বাজারে যাবে গিয়ে নিয়ে আসবে। আমি বললাম ও বাবা, বলাও যাবে না এদের, বলাও এদের বলা মাত্রই কি বলবে বলো তো, তুমি যাবে গিয়ে নিয়ে আসবে, যা এনেছি তাই রান্না করো। আর রসুন এনেছে, আদা এনেছে। আর দেখো কুটতে বসেছি, এখনও কিন্তু জায়গায় জায়গায় রাখা হয়নি। কুটে টুটে নিই, তারপরে জায়গা মতন আনাজপাতিগুলো রেখে দেবো। ওপর থেকে বলছে আমি কিন্তু দশটার মধ্যে খেয়ে যাব, নটা পাঁচ দশও খেতে বসতে পারি, মোট কথা দশটার মধ্যে খাওয়ার ঝামেলা সব মিটিয়ে দেবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, প্রায় বৃহস্পতিবার এই কেত্তনই হয় আমার বাড়িতে জানো। কিন্তু দেখো তুমি যে সকালবেলা উঠেই তো পুজোটা করতে পারবে না, পুজোটা করার আগে তোমাকে বাসি ঘর মুছতে হবে, অন্তত এই মন্দিরের সামনেটুকু তোমাকে মুছে নিতে হবে। এক একদিন বৌদি অনেক দেরি করে ফেলে, বৌদির দিকে তাকাতে গিয়ে আমার পুজো করতে লেট হয়ে যায়। আমি ওই জন্য বলেছি বৌদি তুমি এই সামনেটুকু মুছে দেবে, তারপরে পুজো টুজো হয়ে যাবে, তারপরে ভিতরটা মুছবে। দেখো সব যখন তুমি একা করতে পারবে না, সুতরাং তোমাকে একটুখানি ওই বিধিসিধি লঙ্ঘন তোমাকে করতেই হবে, না হলে অবস্থা খুব খারাপ। ওই সামনেটুকু মুছে দেয় এক একদিন, পুজো করে নিই, তারপরে আবার তোমার ওই বেলাতে একটুখানি বেলাতে পুজো টুজো হয়ে যাওয়ার পর তখন আবার বৌদি আবার সবটুকু মোছে। কিন্তু আজকে বৃহস্পতিবার, আজকে সমস্ত ঘর দোয়ার মোছার পরই তারপরে পুজো হবে। আমি বললাম দরকার নেই, আগে রান্নাবাড়িগুলো করে নিই। রান্নাবাড়ি বলতে কি কুটেছি তোমাদের দেখাচ্ছি। সোয়াবিনটাকে ভিজিয়ে নিলাম, আর এদিকে মুগ মুসুর ডাল করব। লাউ একটুখানি একদম টাটকা লাউয়ের দেবে একটা আলাদা স্বাদ আছে। এখন যখন চিংড়ি পাচ্ছি না তখন একটুখানি লাউ ডাল দিয়ে করি, তারপর যদি চিংড়ি পাই তখন লাউ চিংড়ি দেখা যাবে। হ্যাঁ দেখো মুগ মুসুর ডাল নিয়ে নিয়েছি, আর এদিকে সমস্ত কিছু কুটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে এই জলটাকে রেখে দেবো। বিগত প্রায় তিন দিন চার দিন আমার ডাল হয়নি, যেটুকু আমার মনে পড়ছে আমার ডাল হয়নি। তা ডাল ধোয়া চাল ধোয়া জলটা তো তোমরা দিই দেখেছো গাছে, অনেক দিন গাছটা মানে গাছগুলো অবহেলিত হয়ে যাচ্ছে। দেখি ঘর দর পরিষ্কার করবো পরিষ্কার করবো, এটা করতে হবে সেটা করতে হবে বলে গাছগুলো ভীষণ পরিমাণে অবহেলিত হয়ে যাচ্ছে। ভেবেছিলাম পুজোর আগে সমস্ত গাছগুলোকে বারান্দা থেকে টেনে বাইরে বার করে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রাখবো। যদি ধুয়ে নাও নিতে পারতাম, এই যে আমার ঝমকা ঝমকা বৃষ্টি আসছে, যদি বাইরে বার করে দিতে পারতাম সমস্ত কিছু ধুয়ে যেত। কিন্তু সেই সময় আর তোমার সেই কি বলবো ক্ষমতা, শুধু সময় থাকলেই তো হবে না, তোমাকে ক্ষমতাও থাকা চাই।
আবার ক্ষমতা আছে, এনার্জি আছে, তোমার সময় নেই, তখন তুমি কি করবে? আমার তো এক একদিন মনে হয় বারো ঘন্টার জায়গায় যদি আঠেরো ঘন্টা হতো ভালো হতো। আর এদিকে লাউ মানে ডালটা ধুয়ে নিয়েছি, লাউটা দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর একটুখানি সর্ষের তেল দিয়ে ঝপঝপ দুটো সিটি দিয়ে নেবো। সিটি দিয়ে এদিকে নেব, আর ওইদিকে কি করব, সবজির তরকারিটা চাপিয়ে দেবো। আজকে আবার যাদের দেবো বলেছি, ওই যে তোমার কাপড় চোপড়গুলো যাদের দেবো তাদের আবার আসতে বলেছি, তারা আবার কখন আসবে বুঝতে পারছি না। সন্ধ্যার দিকে এলে খুব ভালো হতো, কিন্তু তাদের যখন বৌদিকে দিয়ে বলে পাঠিয়েছিলাম যে তুমি একটুখানি বলে দিও, বৌদিদের বেশিরভাগ আমাদের পাড়ার মধ্যেই থাকে সবাই, ওই বৌদির কাছে পিঠে থাকে। তা বৌদি বলেছে কালকে যাবে, কালকে যাবে মানে আবার বৌদি এসে বললো ওরা দিনের বেলাতেই আসবে। দেখো বাড়িতে এলো সঙ্গে সঙ্গে তাকে কাপড়টা হাতে ধরিয়ে দিলে হবে না, তাকে একটুখানি বলতে হবে এসো বসো, হ্যাঁ নাও কাপড়টা দিলাম পরবে, একটুখানি সৌজন্য তো রাখতেই হয়। তারা গরিব হলেও মানুষ আগে। আর এদিকে মাছ নিয়ে এসেছে, এই দেখো এটা হচ্ছে গঙ্গার মৌরলা মাছ। আমার না জিরে বাটা দিয়ে আলু দিয়ে মূলো দিয়ে এই মৌরলা মাছটা খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আগে ছোটোবেলায় কিন্তু এই এই ধরনের গঙ্গার মৌরলা মাছ আমরা খেতাম, পাইনি জানো তো। আমরা তো এমনি গ্রামে থাকি, ওই মাছওয়ালারা যা মাছ নিয়ে আসে তাই মাছ, মানে বাপের বাড়িতেও খেয়েছি। আর এটা তো আমার শ্বশুর বাড়ি না, এটা আমার বরের বাড়ি। আর আমার শ্বশুর বাড়িতে হ্যাঁ মানে কি বলবো, আমার এখানে যে কোনো যেরকম মাছওয়ালা আসে আমার শ্বশুর বাড়িতে ওরকম মাছওয়ালা আসেই না। তাদের আমার শ্বশুর বাড়িতে জেলে বলা থাকে, সেই জেলে যা মাছ ধরে দিয়ে যায় দুদিন তিন দিন ফ্রিজে রেখে সেইগুলোই খাওয়া হয়, বুঝলে। এদিকে এসেছে, এটাকে আমরা আমি বলি বৌদি, এটাকেও বৌদি বলি, হ্যাঁ দীপুর মা, বৌদিও বলি দীপুর মাও বলি, মানে বৌদি ছেলের নাম দীপু, হ্যাঁ দীপুর মাও বলি। আর দীপুর মা আমার বাড়িতে অনেক দিন কাজ করেছে, মানে দীপার আগে, দীপার আগে বললাম না একজন কাজ করতো, সে হচ্ছে দীপুর মা। এও খুব ভালো ছিল, ভীষণ ভালো ছিল। হ্যাঁ এখনও আসা যাওয়া করে, কেমন আছো, ওই আছো, একটু এলো, একটু চা খেলো। কাজ ছেড়ে দিয়েছিল তখন শারীরিকগত কারণে, মানে ওর স্বামী মারা যাওয়ার পর একটু শরীর ভীষণ খারাপ হতে আরম্ভ করে। তারপরে বাড়ির সবাই বলে যে আজ কাজ করতে হবে না, কিন্তু আমার বাড়ি ছাড়ার পর ও আর কোনো বাড়িতে কাজ করেনি। এটা হচ্ছে সখীদি আর সখীদির মা। সখীদির মাকে শাড়ি দিয়েছি, নিয়ে গেল। এই করতে গিয়েও আমার অনেকটা একটুখানি দেরিও হয়ে গেল। আর এদিকে দেখো রান্না চাপিয়েছি, রান্না তোমাদের সঙ্গে কি শেয়ার করবো, একদম হালকা ফুলকা প্লেন রান্না। আর এই তো বললাম না, মা একটা বড় মাছ নিয়েছিল, মাছের মধ্যে অনেকটা ডিম ছিল, সেদিনই একটুখানি করলাম। আর আজকে একটুখানি ডিম পড়েছি, মানে ডিমটা ডিমের পাট মিটিয়ে দিলাম। আর মানে ফ্রিজে আর কিছু নেই, মাছ বলো সবজি বলো কিছু নেই। আর এদিকে করেছি মোরলা মাছের পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, হ্যাঁ সর্ষে পোস্ত দিয়ে ঝাল। আর এদিকে করেছি লাউ দিয়ে ডাল। আর এইদিকে করেছি পটল আলু বরবটি আর সোয়াবিন দিয়ে একটা ঝালের তরকারি। মানে একদম তো বলছি না, শুকনো লঙ্কা খুব একটা খাচ্ছি না বলে এই কালার সালার আসছে না, তবে খাবো না তা নয়, শুকনো লঙ্কাটা আবার আনাও হয়নি, ওই কাঁচা লঙ্কা দিয়েই চলছে। চলো এইবার রান্নাবান্না হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে। হয়ে যাবার পর আমি এসেছি পুজো করতে। আজকে বৃহস্পতিবার, আজকে একটুখানি নিশ্চিন্তে পুজো করতে ইচ্ছা হয়, ওই জন্য মানে রান্নাবান্নার পাটটা চুকিয়ে দিয়ে আমার তো মনে হয় পুজোটা করলেই ভালো হয়। নাহলে পুজো করতে করতে যে কতবার তোমাকে ঘড়ি দেখতে হবে, মা বলবে যা মা তুই আগে তোর রান্না বান্নাই করবে যা, তোকে পুজো করতে হবে না, মা লক্ষ্মী সেটাই বলবে।
গুড মর্নিং গোপাল বাবু। গতকাল একটা মোটা ঘাগরা পরিয়েছি জানো, আর না কষ্ট হচ্ছে, দিয়ে আবার এই একটা পাতলা মতন ছোট্ট মতন ঘাগরা পরিয়ে তারপরে শুইয়েছি। গুড মর্নিং বলে দাও আমার বন্ধুদের, বলো গুড মর্নিং। চলো চান চান হবে, চান চান। সুখ বলে আমার কৃষ্ণ জগত জীবন, শাড়ি বলে আমার রাধা মধুর পবন। সুখ বলে আমার কৃষ্ণ জগতের প্রাণ, শাড়ি বলে আমার রাধা জীবন করে দান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এইখানে লিভিং এরিয়াটাতে ফ্যানটা তো চলে, আর এই দেখো গোপালবাবুর মানে যতক্ষণ এই ফ্যানটা চলে গোপালবাবুর দোলনা এমনিই দোলে, মানে খুব ফ্লেক্সিবল করা আছে। ওই যে হ্যাঙ্গিংটা, মানে যেটা দোলনাটা হ্যাং করা আছে সেটা খুব মানে ফ্লেক্সিবল, একটুখানি হাওয়া দিলেই এ দেখো দোলে। আমি বললাম বাহ ভালোই হয়েছে।
আমি আজ সকালে উদ্ধার করলাম যে তোমাদের অনেক মানে কমেন্ট সেকশানে কমেন্ট আমি কম দেখতে পাচ্ছি। মানে আমার যেটা কমেন্ট সেকশান বলতে আমার স্টুডিওটা খুললেও কমেন্ট আমি দেখতে পাই, আর লাইব্রেরি খুললেও কমেন্ট দেখতে পাই, কিন্তু বেশিরভাগ ইউটিউবাররা লাইব্রেরিটা খোলে না, স্টুডিওটাই খোলে। তা স্টুডিওতে কমেন্ট শো হচ্ছে না, লাইব্রেরিতে গিয়ে যেন দেখি তো লাইব্রেরিতে গিয়ে তোমরা বলছো কমেন্ট করছি কমেন্ট পাচ্ছ না, তারপরে দেখছি ও মা লাইব্রেরিতে গিয়ে ঢুকে বসে আছে। এগুলো সব ইউটিউবের ক্রিয়াধারায়া, আমার নয়, এগুলো ওনাদের মানে কি বলবো ওনাদের সব কারসাজি। এখানে মানে ইউটিউবাররা মাঝখানে ফেসে যায়, ফলে অনেকেই ভাবে ওর কমেন্টের উত্তর দিচ্ছে তো আমার কমেন্টের উত্তর দিচ্ছে না কেন। দেখো কমেন্টের উত্তর দেবো তো সবাইকার দেবো, না হলে দেবো না তো কাউকেই দেবো না।
পিসিকে দিয়েছে তাই কত না, পিসির শাড়ি হয় না, সত্যি করে কেনা হয় না বৌমা।
যেমন পেরেছি পিসি দিয়েছি জানো, হ্যাঁ সব অল্প স্বল্প করে সব দিয়েছি।
না না না, ঠিক আছে ঠিক আছে দিয়েছে। আমি চা খেলাম, দোকানে গেলাম, পূর্ণর খোলাগুলো নিলাম।
অনেক হয়েছে ভাইরে ভাই, সকাল থেকে অনেক নৃত্য হয়েছে, এবার একটুখানি পেটকে দিতে হবে। আজকে না আমার খুব আলুর বড়া দিয়ে মুড়ি খেতে ইচ্ছা হয়েছে। আজকে আবার সময়টাও খুব কম, এখন প্রায় এগারোটা দশ বাজে। আমি যে যাই বাজছে বাজুক, ওদিকে তিনটে না হলে খেতে পারবো না, কেননা দুপুরে আবার অনেক কটা কাজ আছে। ওই জন্য বললাম না, খেতে যখন লেট হবে আলুর বড়া করবো তারপরে খাবো। আলুর বড়া কেউ খাবে না, এগুলো মানে এই ভাজা পোড়া এগুলো ওই মুড়ি দিয়ে সন্ধ্যাবেলা হয়তো প্রভু খায়, কুচুম তো এর দলের দিকে নয়। তাই হবে আমার আর বৌদি, আমার চারটে বৌদির চারটে, চারটে হয়তো খাবো না, তিনটে খাবো। আমি আমার মতন এখন করিনি। বৌদি এখন কোথায় গেল বললো আমি আসছি এসে খাবো। বৌদি এমনি জলখাবার খেতে অনেকটা বেলা করে, ওই জন্য অনেক বকুনি ঝকুনি খায়, কিন্তু কিছু করার নেই, ওনারও কিছু করার নেই। আর আমি কি বলবো, আমার কাছে এলে তবে জলখাবারটা তো খাবে। আমি বললাম তুমি এরকমভাবে প্রত্যেক দিন অনিয়ম করো, তোমার শরীর টিকবে তো? এই নিয়ে মাঝে মাঝে একটুখানি ঝগড়াঝাটি হয়, হয় না যে না হয়, এই শুধু খাওয়া নিয়ে। তারপরে ওকে মানে কি বলবো, চা করে অনেকবার ডাকতে হবে, এসো গো এসো গো চা খেয়ে নাও বৌদি, চা খেয়ে নাও বৌদি, জলখাবার দিয়েছি খেয়ে নাও খেয়ে নাও বৌদি, ভাত খেয়ে নাও, কখন খাবে, এই তো যাচ্ছি এই তো যাচ্ছি। মানে তুই হাঁড়ি হেসেল নিয়ে বসে থাক, আমি তোকে না চাই। এক একদিন রেগে যাই, আমি চাই আমি তোমার জন্য কি হাঁড়ি হেসেল নিয়ে বসে থাকবো, তুমি আমাকে নাচাচ্ছ কেন এত? এই নিয়ে হয় মাঝে মাঝে হয়। আসলে ও তো বাড়ির মেম্বারের মতন হয়ে গেছে, বুঝলে? তিনটে নিয়েছি, আর একটু বাদাম নিয়েছি, চানাচুর নেই, চানাচুর আনতে হবে। আবার কতগুলো ফর্দ করতে হবে জানো তো, এই পুজোর আগে তোমার আটা, ময়দা, তেল, মশলা সব এনে রেখে দিতে হবে, নাহলে পুজো তলাতে গিয়েও তো তোমার শান্তি হবে না। তুমি রান্না করতে ঢুকবে চট চটচট, তখন আবার দেখবে এটা নেই সেটা নেই। দেখো রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, তারপরে আবার এগুলো পড়ে গেল, এগুলো অশান্তি নয় বলো? এগুলোকে আবার হাতে করে করে তুলছি, নাহলে পরে একদম ঝামা হয়ে যাবে এই বেসন। চলো, আকাশ লেগেছে কীর্তন করতে, প্রতিদিনই হাসছে, বিকেলে হলেই চলে আসছে। দেখো আবার পুজো কি বলে। যেদিনকে মায়ের সঙ্গে পিসির বাড়ি গেছিলাম সেদিনকে তোমাদের বললাম না, কটা জিনিস আমার অর্ডার ঠিক নয়, আমার বুকিং করা ছিল। এই দুটো জিনিস আমার বুকিং করা ছিল, কিন্তু টাকা দেওয়া ছিল না, ওই যৎসামান্য দিয়ে আমি এগুলোকে বুকিং করে রেখে দিয়েছিলাম। এগুলো কিনবো বলে যাইনি, দোকানে গেছিলাম ওটা অন্য দরকারে। তারপরে দেখলাম একটা বউ দেখছে, মানে অনেক ফেলেছে তো, দেখে আমার খুব পছন্দ হলো। আমি বললাম যে দেখি, তখন ওই বউটা বলল হ্যাঁ আপনাকে মানাবে। অনেকের হয়তো দেখে মনে হতে পারে, বয়সটা লক্ষ্য করেছো শ্রাবণী, বুড়ি বয়সে আদিক্ষেতা, এটা কি হচ্ছে? আরে তাদের জন্য বলছি, বয়স হচ্ছে জাস্ট একটা নাম্বার। তুমি যদি এই মনোবাসনাটাকে মনের মধ্যে রেখে দিয়ে জীবনে চলতে থাকো না, একদিন গিয়ে আফসোস হবে যে পড়ার ইচ্ছা ছিল পড়তে পারিনি। দূর কে কি ভাববে, কে কি বলবে, তাই একদম মাথা থেকে বার করে দেবে। আমি খারাপ জিনিস কিছু করছি না, আর অশ্লীল কিছু নয়, সুতরাং এতে যদি কারোর মতবিরোধ থাকে সে সে তার মতামত দিতেই পারে অবশ্যই, কিন্তু দেখো জীবন একটাই ভাই, যখন পড়তে ইচ্ছা হচ্ছে পড়ে নাও, খেতে ইচ্ছা হচ্ছে খেয়ে নাও, দেখতে ইচ্ছা হচ্ছে দেখে নাও, জীবন একটাই। হ্যাঁ হয়তো পড়ে বেমানান হয়তো একটু লাগতেও পারে, লাগলে লাগুক, তবু তো মনটাই মানে মনটা বুঝবে হ্যাঁ এগুলো আমি পড়েছি, এগুলো আমাদের সময় ছিল না, এখন উঠেছে, একটা দুটো পড়ে শখ মিটিয়েছি। দুটোই দুটো ধরনের, একটা একদম পুরো লং নিচে পর্যন্ত, আর ওটা একটুখানি ওপরে, আর এটার ঘেরটা একটুখানি ছোট, হ্যাঁ, আর ওইটার ঘেরটা অনেকটা বড়, তাও ছোট বললে ভুল হবে, অনেকটাই আছে, তবে ওইটার ঘেরটা আরও বড়। আমার দুটোই খুব পছন্দ হয়েছিল, দুটোই ভীষণ পছন্দ হয়েছিল। আর দেখো একদম কিচ্ছু করতে হবে না এগুলোকে, দেখেছো কতখানি ঘের, আর তোমার ছিটগুলো ভীষণ নরম, তোমার যে পরে আপাদমস্তক একটা ঢাকা জিনিস, যে পরে দমবন্ধ হয়ে যাবে এটাও নয়, কিন্তু অনেকটাই বড় আর বেশ কমফোর্টেবল হবে। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো।